রাহুল বলল, আমরা তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? ছায়াটি বলল, আমি বহুদিন এখানে বন্দি আছি, আমি চাই এই এখানে নতুন করে একটা স্কুল হোক, যেখানে গরিব ছেলে মেয়েরা বিনামূল্যে পড়ালেখা করবে। আমি অনেক দিন ধরে ভেবেছিলাম নিজের টাকায় একটা স্কুল করব, কিন্তু আমার প্রিয় লোকজন আমাকে ঠকিয়ে আমার সব টাকা পয়সা তারা হাতিয়ে নেই, সেই জন্য আমি স্কুল করতে পারিনি। আমি চাই তোমরা এই কাজটি পূরণ কর। রাহুল বলল, আচ্ছা ঠিক আছে, আপনার এই কথা আমি পূরণ করব। ওই দিন রাহুল এই সব ঘটনা গ্রামবাসীকে জানায় এবং সরকার থেকে কিছু অনুদান পায়, যা দিয়ে নতুন একটি স্কুল তৈরি হয়। এরপর রাহুল পুলিশকে সব ঘটনা বলে এবং যারা ওনার টাকা পয়সা হাতিয়ে নিয়েছিল তাদের আইনের আওতায় এনে তাদের শাস্তি দেওয়া হয়। এরপর থেকে ওই নতুন স্কুলে গ্রামের গরিব ছেলেমেয়েরা বিনা পয়সায় পড়ালেখা শুরু করতে থাকে। আমাদের সমাজে এরকম অনেক লোকজন আছে যারা লোকজনের কল্যাণের কাজে অংশগ্রহণ করে না, কিন্তু কল্যাণমূলক কাজে বাধা দেয়। আপনার ভিডিওটি কেমন লাগলো?